হালালভাবে কম টাকা ইনকাম করি, তারপরও আল্লাহর কাছে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এটা প্রতিদিনের কোনো সিস্টেম নাই, প্রতিদিন যে বোঝা যায় যে আমার প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম হইতেছে, এরকম কোনো সিস্টেম নেই।
গ্রামের বাড়ি কোথায় আর আপনি ঢাকা কোন জায়গায় থাকেন?
আমার গ্রামের বাড়ি সিলেট হবিগঞ্জ,
ঢাকায় আপনি কোন জায়গায় থাকেন?
ঢাকা ফার্ম গেট বসুন্ধরার পিছনে কাজীপাড়া থাকি আমার ভাইয়ের সাথে।
কত বছর যাবত আপনি এই ঢাকাতে আছেন?
ঢাকাতে আছি প্রায় চব্বিশ বছর হয়ে যায়।
চব্বিশ বছর।
হুম।
কার সাথে আসছিলেন ঢাকায়? একা আসছিলেন না পরিবারের সাথে আসছিলেন?
না, আমার আমার একজন মামা আছে, আমার বড় মামা, মামার সাথে আসছিলাম।
আপনার বয়স ছিল তখন কত যখন আপনি ঢাকা আসলেন?
বারো বছর।
প্রথম ঢাকা আসার পর আপনি কি কাজ করতেন?
প্রথম ঢাকা আসার পরে মামার দোকান আছিল, আমার মামার সাথে আসছিলাম, হোটেল আছিল, হোটেলে হোটেলে কাজ করার জন্য আসছি।
হোটেলে কাজ করার জন্য। আপনি এই ব্যবসা যে আপনার, এই ব্যবসা আপনি কত বছর ধরে করতেছেন বা এই ব্যবসা আসার পিছনে গল্পটা কি?
এই ব্যবসা করি বিশ বছর হয়ে যায়। যখন ঢাকা আসছি আর দুই বছর পরেই আমার আরেকজন মামার সাথে মামার দোকানে গিয়ে চাকরি করছি, কাজ করছি, এই বাকরখানির দোকানে কাজ করছি। পরিষ্কার করতাম, জায়গা পরিষ্কার করতাম এবং কয়লা আইনা দিতাম, এরা এদেরকে নাস্তা টাস্তা খাওয়াইতাম আইনা। আমি তখন ছোট ছোট ছিলাম আর রুটি মুটি বেলতাম, এরার সাথে কাজ কাম করতাম। করার কিছুদিন পরে আমি আমার ভাইয়ের সাথে আলাপ করে সেটা আমি নিজের থেকে এই বাকরখানির কাজ শিখার পরে দুই তিন বছর কাজ করছি। করার পরে মামার সাথে কাজ শিখার পর, মামার দোকানে কাজ শিখার পরে আমি নিজের থেকে এই বাকরখানির ব্যবসা করি। নিজে বাকরখানি তৈরি করি, লোক দিয়া, একজন লোক আছে হ্যাঁ বানায়, আমার বড় ভাই আছে, আমার বড় ভাইরে নিয়ে বানাই, আমরা এই ব্যবসা করি।
এই যে বাকরখানি আপনারা তৈরি করেন, এই প্রসেসটা কেমন, কিভাবে তৈরি করতে হয় এটা?
প্রসেস বলতে কি, আগে তো লাকড়ি ছিল, এখন আমি এটা গ্যাস দিয়ে তৈরি করতেছি। এই যে নিচে গ্যাসের বোতল আছে, গ্যাস দিয়ে তৈরি করতেছি। এমনি টেস্ট ভালো, খাইতেও ভালো, জিনিসও ভালো জিনিস দিয়ে বানানো হয়, এই জন্য এটাই করছি।
এই যে আপনি গ্রাম থেকে ঢাকা আসলেন, আসার পর প্রথমে কাজ করছেন, তারপর ব্যবসা, এই ব্যবসা করবেন, অনেকে তো আছে ব্যবসা করতে পারে না, আপনার কখন মনে হলো যে আমি নিজে একটা কোনো কিছু করবো?
আমার মনে হয়েছে তো মনে করেন আমি কাজ শিখছি পরে জিনিস আমি নিজেও তখন ছোটবেলা খাইতাম, ভালো লাগতো, হ্যাঁ আরো মানুষে নিয়ে খাইতো, ভালো লাগতো, অনেক মানুষে বলতো। এরপরে জিনিস ভাবলাম কই যে জিনিস যখন ভালো লাগে অথবা খাইতে ভালো লাগে, তা আমি ব্যবসা সৎ ব্যবসা আছে, আমি এটা করি আস্তে আস্তে। তখন থেকেই আমি চিন্তা ভাবনা করে এই ব্যবসা করি আর কি।
এটার চাহিদা কেমন
চাহিদা ভালো, মোটামুটি মোটামুটি ভালোই, অনেক মানুষে খায়।
এবং আপনি এই ব্যবসা যে করেন, এই ব্যবসা করে আপনি সন্তুষ্ট কিনা বা আপনি সুখী আছেন কিনা?
আমি হালাল হালালভাবে কম টাকা ইনকাম করি, তারপরও আল্লাহর কাছে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ ভালোই সন্তুষ্টি আছে।
হালাল টাকা ইনকাম করে ভালোই আছে।
জি।
প্রতিদিন আপনার ইনকাম কত হয় এই ব্যবসা থেকে?
প্রতিদিন ইনকাম বলতে এটা প্রতিদিনের কোনো সিস্টেম নাই। প্রতিদিন যে বোঝা যায় যে আমার প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম হইতেছে, এরকম কোনো সিস্টেম নেই। যেমন ধরেন মাস শেষে হিসাব করে যাই হয়, যেমন ধরেন কোনো মাসে দেখা যায় আমরা আমি যে খাটি, আমার বড় বড় ভাই অথবা আমার ভাতিজাও আছে, আমরা দুইজন থাকি রেগুলার, রেগুলার এখানে দুইজন থাকি, দুইজনের কাজ করি, দুইজনে খাই। যেমন ধরেন দুইজনের বেতন যদি নেই বারো হাজার করে চব্বিশ হাজার টাকা বেতন নেই, হ্যাঁ কোনো মাসে বেতন পাই, আবার কোনো মাসে বেতনের থেকে দুই হাজার টাকা কম পাই, আবার কোনো মাসে দেখা যায় আবার বেতন থেকে বেতনের চাইতে বাড়েও। এটা মাস মাস শেষে হিসাব করি, দৈনিক বোঝানোর বোঝার মতো কোনো সিস্টেম নেই।
দৈনিক কোনো হিসাব নেই।
না, দৈনিক কোনো হিসাব হিসাব করে বোঝা যাবে না, কারণ দেখা যায় ব্যবসা একদিন একদিন তিন হাজার টাকা বেশি, আবার একদিন পাঁচ হাজার টাকা বেশি, একদিন দুই হাজার টাকা বেশি, এই আর কি। এই জন্য দৈনিক বোঝা যায় না, মাস শেষে একটা হিসাব করে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.